সংগ্রামী বন্ধুগণ, স্বাধীনোত্তর ভারতে দেশের ঐক্য একতা তথা ভারত রত্ন রাজীব গান্ধীজিকে হত্যা করা হয়েছিল। রাজ সংহতি সম্প্রতি রক্ষায় প্রতিজ্ঞাবদ্ধ ভারতীয় গুরুত্বপূর্ণ, কেননা সাম্প্রতিক কালে আমরা লক্ষ্য করেছি পহেলগামের মধ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার এক অন্য নাম। উনি উনার জীবন দিয়েছে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে সাধন করেছে এই দেশের কোটি কোটি শান্তিকামী মানুষের।
গান্ধীর পঁয়ত্রিশতম প্রয়াণ দিবস। রাজীবজি বিচ্ছিন্নতাবাদ, সন্ত্রাসবাদ, উগ্রবাদের শিকার হয়ে মৃত্যুবরণ করেন। এই দিনটি সারা পৃথিবী জুড়ে অ্যান্টি টেরোরিজম ডে, সন্ত্রাসবাদ বিরোধী দিবস হিসাবে উদযাপিত হয়ে এসছে। এই দিনে আমরা আবার ভারতবর্ষের বুকে গত বাইশে এপ্রিল পেহেলগামে সন্ত্রাসবাদীদের দ্বারা ছাব্বিশ জন নিরীহ পর্যটকের উপর যে গুলিবর্ষণ হয়েছে, এই ঘটনা সমগ্র ভারতবাসীকে নাড়া দিয়েছে। রাজীবজির এই প্রয়াণ দিবসে আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হচ্ছি, শপথ নিচ্ছি যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে ঐক্যবদ্ধ লড়াইয়ের কথা আমাদের মল্লিকার্জুন খার্গেজি, রাহুলজি বলেছেন, এই লড়াইটাকে এগিয়ে নিয়ে যেতে, এই লড়াইয়ে ঐক্যবদ্ধ সমস্ত দেশের আমাদের ভারতীয় নাগরিকদের এবং আমাদের রাজ্যে বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে, বিভেদকামী শক্তির বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইয়ে আমরা জাতীয় কংগ্রেস দল সকলে মিলে মিশে আমরা এই লড়াই করার জন্য আজকে অঙ্গীকার নিয়েছি। মশাল মিছিলের মাধ্যমে এই বার্তা আমরা দিতে চাইছি। আমাদের আনঅর্গানাইজড ওয়ার্কার কংগ্রেস এই কর্মসূচি হাতে নিয়ে আজকে আগরতলা শহরের বুকে তারা মশাল র্যালির মাধ্যমে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ে অবতীর্ণ হওয়ার অঙ্গীকার গ্রহণ করেছে। ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, স্বাধীনোত্তর ভারতে দেশের ঐক্য একতা তথা ভারত রত্ন রাজীব গান্ধীজিকে হত্যা করা হয়েছিল। রাজ সংহতি সম্প্রতি রক্ষায় প্রতিজ্ঞাবদ্ধ ভারতীয় গুরুত্বপূর্ণ, কেননা সাম্প্রতিক কালে আমরা লক্ষ্য করেছি পহেলগামের মধ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার এক অন্য নাম। উনি উনার জীবন দিয়েছে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে সাধন করেছে এই দেশের কোটি কোটি শান্তিকামী মানুষের।
গান্ধীর পঁয়ত্রিশতম প্রয়াণ দিবস। রাজীবজি বিচ্ছিন্নতাবাদ, সন্ত্রাসবাদ, উগ্রবাদের শিকার হয়ে মৃত্যুবরণ করেন। এই দিনটি সারা পৃথিবী জুড়ে অ্যান্টি টেরোরিজম ডে, সন্ত্রাসবাদ বিরোধী দিবস হিসাবে উদযাপিত হয়ে এসছে। এই দিনে আমরা আবার ভারতবর্ষের বুকে গত বাইশে এপ্রিল পেহেলগামে সন্ত্রাসবাদীদের দ্বারা ছাব্বিশ জন নিরীহ পর্যটকের উপর যে গুলিবর্ষণ হয়েছে, এই ঘটনা সমগ্র ভারতবাসীকে নাড়া দিয়েছে। রাজীবজির এই প্রয়াণ দিবসে আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হচ্ছি, শপথ নিচ্ছি যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে ঐক্যবদ্ধ লড়াইয়ের কথা আমাদের মল্লিকার্জুন খার্গেজি, রাহুলজি বলেছেন, এই লড়াইটাকে এগিয়ে নিয়ে যেতে, এই লড়াইয়ে ঐক্যবদ্ধ সমস্ত দেশের আমাদের ভারতীয় নাগরিকদের এবং আমাদের রাজ্যে বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে, বিভেদকামী শক্তির বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইয়ে আমরা জাতীয় কংগ্রেস দল সকলে মিলে মিশে আমরা এই লড়াই করার জন্য আজকে অঙ্গীকার নিয়েছি। মশাল মিছিলের মাধ্যমে এই বার্তা আমরা দিতে চাইছি। আমাদের আনঅর্গানাইজড ওয়ার্কার কংগ্রেস এই কর্মসূচি হাতে নিয়ে আজকে আগরতলা শহরের বুকে তারা মশাল র্যালির মাধ্যমে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ে অবতীর্ণ হওয়ার অঙ্গীকার গ্রহণ করেছে। ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ।